সিজনের শেষে অনেক কাঁঠালের দানা বেঁচে গেছে, কি করি কি করি ভেবে না পেয়ে বানিয়ে ফেললাম অনবদ্য স্বাদে এই কাঁঠাল দানা বাটা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে বানিয়ে ফেলবো কাঁঠালের দানার অনবদ্য রেসিপি। তাহলে চলো কথা না বাড়িয়ে যাওয়া যাক আমার হেসেলে। নিয়ে নিয়েছি প্রেশার কুকারে কিছুটা জল। এই জলে দিয়ে নেব কাঁঠালের দানাগুলো। এবারে প্রেশার কুকারের ঢাকাটা দিয়ে বন্ধ করে দেব। এবার আমি প্রেশারটা বসিয়ে নিচ্ছি। প্রেশারে 3-4টে সিটি আমি দিয়ে নেব। প্রেশারে আমার 4টে সিটি পড়ে গেছে। এবার আমি প্রেশারটা নামিয়ে রেখে দেবো। ঠান্ডা হলে দানাগুলোকে বের করে নেব। কাঁঠালের দানাগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি খোসাগুলো এক এক করে ছাড়িয়ে নেব। কাঁঠালের দানাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এক এক করে শিলে বেটে নেব। প্রথমেই বাটবো কাঁচা লঙ্কা। এই শিলেই দিয়ে নেব আমি কিছুটা সাদা সর্ষে আর পরিমাণ মতো নুন। এগুলো আমি একসাথে এরম করে বেটে নেব। সবশেষে এই শিলেই বেটে নেব কাঁঠালের দানাগুলো।
সব আমার একসঙ্গে বাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু সর্ষের তেল আর মাত্র দুটো লঙ্কা। বন্ধুরা, আজকে আমার এই কাঁঠাল দানা বাটা রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে জানিও, সঙ্গে শেয়ার হবে তো? মনে আছে নিশ্চয়ই Mukerjee's Kiitchhen। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো এইরকম কোনো নতুন নতুন রেসিপি নিয়ে।